বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলের কাছে আমার একটা আকুল আবেদন। আবেদনটা হলো, আমাদের মাঝে একজন সোহেল আছে, সারা পৃথিবীর মানুষের কাছে একজন সোহেল আছে, ওরফে হলো ঝন্টু ভাই। এই ঝন্টু ভাইকে নিয়ে যে বা যারা কোনো পলিটিক্স করব, কোনো ঝন্টু ভাইকে কেউ কোনো তার কাজে কামে কোনো বিপদে ফেলার চেষ্টা করব, আমরা তাদেরকে ছাড়ব না। আমরা প্রবাসীরা সারাদিন ডিউটি করে আমরা সোহেল ভাইয়ের বিনোদনমূলক ভিডিও দেখি, দেখে আমরা একটু নিজেরা শান্তি পাই। এই শান্তিটুকু যারা নষ্ট করবে, খোদার গজব, আর তাদেরকে আমরা ছাড়ব না। তাদেরকে যে কোনো মুহূর্তে আমরা প্রতিহত করব। নেক্সট টাইম যদি আমাদের কাছে সত্যতা আসে, যে সঠিক তথ্য আসে যে কে বা কারা আমাদের এই সোহেল ভাইকে সোহেল ভাইকে হেয়পণ্য করছে, ছোট করছে, তাদেরকে আমরা প্রবাসীরা ছাড় দিব না। তাদেরকে আমরা কঠিন বিচার এবং কঠিন শিক্ষা দিব ইনশাল্লাহ। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমাদের এই সোহেল ভাই হলো মধ্য মাথার মধ্য নয়নের মণি। সেই নয়নের মণিকে নিয়ে যারা নাড়াচাড়া করবেন তাদেরকে আমরা কিন্তু প্রবাসীরা ছাড়ব না। একটা কথা মনে রাখবেন, আমার গুরু সোহেলের যদি কোনো ক্ষতি হয় তাহলে কারোর রক্ষা নাই, কেউ কোনো দিন পার পাবেন না। আমরা প্রবাস থেকে ওর পিছনে অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, আমরা ওর পিছনে আছি। আমার গুরু এমনই একটা মানুষ ওই সোহেল, তার মধ্যে নাই কোনো হিংসা, তার মধ্যে নাই কোনো অহংকার। তাকে নিয়ে যদি আপনারা সিমি সিনিমিনি খেলেন তাহলে এটা সহ্য করবো না আমরা প্রবাসীরা। তো যাই হোক, আপনারা যারা গান গান, আপনারা বিশ জনে যে গান গাবেন, আমার গুরু সোহেল একাই একশো, একাই গান গাবে একাই। তারপরেও আপনারা আমার এই গুরু সোহেলের সাথে পারবেন না।
যাই হোক, এই ভিডিওটা করলাম হালকা ভাবে, আমার যেন কঠিন ভাবে ভিডিও না করন লাগে সেই জন্য আপনাদেরকে সতর্ক করলাম। যে বা যারা আমার গুরুর পিছনে লাগছেন, আমার গুরুর পেজ থেকে সরে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা যাদের কাছে যাব সবাই দয়া করে শেয়ার করে দিবেন, যাতে আমার গুরুকে যারা ছোট করছে সোহেলকে, তারা যেন বুঝতে পারে যে না, এই সোহেল ভাইয়ের পিছনে লোক আছে, সোহেল ভাই একা নয়। সোহেল ভাই, আমরা সব প্রবাসী তোমার পিছনে আছি, তুমি কোনো চিন্তা করবে না। তোমাকে আমি বলে যাচ্ছি, তোমার কোনো টেনশন নাই, চিন্তা নাই। তুমি শারীরিকভাবে অসুস্থ, তুমি যদি টেনশন করো, চিন্তা করো গুরু, তাহলে তুমি পড়ে যাবে, তাহলে তোমার পিছনে যারা লেগেছে তারা খুশি হবে। তুমি শক্ত হও, নিজেকে শক্ত করো, শক্ত বলে মোকাবেলা করো, আমরা আছি তোমার সাথে প্রবাসীরা। আসসালামু আলাইকুম গুরু, তোমাকে সালাম।